এইখানে মানে আত্মীয় স্বজন আছে, কিন্তু আমার রক্তের এনে কিছু কেউ নাই,
এখন থাকতে থাকতে একটা সম্পর্ক হয়ে গেছে।
সম্পর্ক হয়ে গেছে এই।
যেমন আমরা কেউ মামা বলি, কাউকে ভাই বলি, এরকম আর কি।
হুম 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 আত্মীয় স্বজন আছে, ওই খালার শ্বশুর আছে, খালারা আছে, ওই শালারা আছে, ওই হ্যাঁ গুলো এই এখন থাকি, কিন্তু আমার রক্তের এনে কেউ নাই। কিন্তু আসলে ফার্স্টে যে সময় আইছি সেই সময় একটু মানে খারাপ লাগছে যে ভাই বেড়াদার কাছে নাই, দূরে, আমি একা একা থাকি। কিন্তু এখন এই যে মানুষের লগে থাকতে একটা সম্পর্ক ভালো হয়ে গেছে, এখন ভালো লাগে।
আচ্ছা, আপনাকে বলি, আমিও খুব ছোট সময়ে বিক্রমপুরে আসছিলাম, বড় হয়েছি আমি বিক্রমপুরে। দর্শক, কথা বলছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে কথা বলছি আমাদের নিকটতম প্রতিবেশী লাল মিয়া ভাইয়ের সঙ্গে। লাল মিয়া ভাইকে আমি বেশ আগ থেকে চিনলেও আমি ভাবতাম যে উনি এই এলাকার মানুষ, বেসিক্যালি উনি হচ্ছেন ময়মনসিংহের মানুষ। তো লাল মিয়া ভাই, আপনি কিভাবে আসছিলেন এই চরে বা কবে আসছিলেন?
আমি তো এই দেশে আসছি বিশ বছর হয়ে গেল। ঢাকায় ছিলাম, আমার শ্বশুর শাশুড়ি আসিল, সেখান থেকেই পরিচয়, বিয়া শাদী করলাম। বিয়া শাদী করার পরে এই দেশেই রয়ে গেলাম।
তাহলে আপনার জন্মগত বাড়ি কোন থানায়?
ফুলপুর থানা, ময়মনসিংহ ফুলপুর থানা।
ফুলপুর। তো সেখান থেকে ঢাকায় কাজ করতেন।
হুম,
ঢাকা কোন জায়গায়?
ঢাকা মাজার থেকে
মাদারটেকে থাকার সময় আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে পরিচয় হয়,
পরিচয়, এক জায়গায় ছিলাম।
ওইভাবে তাদের মেয়েকে বিয়ে করেন।
হুম,
তো বিয়ের পরে আর ময়মনসিংহ না যেয়ে আপনি এদিকে চলে আসছেন।
হ্যাঁ,
এখানে মানে এই চরে কত বছর ধরে?
এই চরেই আসি সতেরো আঠারো বছর
আচ্ছা, তাহলে আপনার শ্বশুর বাড়ি বিক্রমপুরে, পরে ওই পার থেকে এই পারে এসে কাজ শুরু করলেন।
বিক্রমপুরে। আসলে এই তো বিয়া শাদী করলাম, শ্বশুর শাশুড়ি আয় পড়লো দেশে, আমি রয়ে গেলাম এদেশে, আয় পড়লাম, আয় বাড়ি ঘরে উঠে থাকতেছি।
তো বাড়িতে কে কে আছে?
মায় আছে, ভাই আছে, বোন একটা বিয়া দিয়া দিছি,
ওনারা কি আসেন এখানে
আসে মাঝে মাঝে আসে, বেড়াইতে আসে,
মাঝে মধ্যে হয়তো? আপনি যান না
যাই। থাকে তো গাজীপুর, ময়মনসিংহ তো নাই, গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুরে? কি ওখানে বাড়ি আছে আপনাদের?
হ্যাঁ, মাই থাকে, বড় ভাই থাকে,
ও গেলে ওখানেই যান, কিন্তু ময়মনসিংহে তেমন একটা যাওয়া হয় না।
ওইখানেই যাই। ময়মনসিংহ যাই, দেখা যায় বছরে দু একবার যাই, কম যাওয়া পরে।
আর এখানে এখানে কে কে আছেন?
এইখানে মানে আত্মীয় স্বজন আছে, কিন্তু আমার রক্তের এনে কিছু কেউ নাই,
এখন থাকতে থাকতে একটা সম্পর্ক হয়ে গেছে।
সম্পর্ক হয়ে গেছে এই।
যেমন আমরা কেউ মামা বলি, কাউকে ভাই বলি, এরকম আর কি।
হুম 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 আত্মীয় স্বজন আছে, ওই খালার শ্বশুর আছে, খালারা আছে, ওই শালারা আছে, ওই হ্যাঁ গুলো এই এখন থাকি, কিন্তু আমার রক্তের এনে কেউ নাই।
তো এই যে থাকছেন, মানে কখনো কি মনে হয় না যে অসুবিধা হচ্ছে বা কোনো ঝামেলা?
না, কিন্তু আসলে ফার্স্টে যে সময় আইছি সেই সময় একটু মানে খারাপ লাগছে যে ভাই বেড়াদার কাছে নাই, দূরে, আমি একা একা থাকি। কিন্তু এখন এই যে মানুষের লগে থাকতে একটা সম্পর্ক ভালো হয়ে গেছে, এখন ভালো লাগে,
আচ্ছা, আপনাকে বলি, আমিও খুব ছোট সময়ে বিক্রমপুরে আসছিলাম, বড় হয়েছি আমি বিক্রমপুরে। তো সারাদিন সবার সঙ্গে খেলাধুলা করতাম, ভালোই লাগতো। কিন্তু রাত হলে বাড়ির কথা মনে হলে, মায়ের কথা মনে হলে কান্নাকাটি করতাম।
আর ভালো লাগে না। হ্যাঁ,
তারপরে সেকেন্ড হচ্ছে যে এখানে থাকার ফলে যেটা হয়েছে, এখন কিন্তু আস্তে আস্তে আমি টাঙ্গাইলের কথাই ভুলে গেছি,
<laughs>
বুঝছেন? তো এটা কিন্তু অনেক যন্ত্রণার। আর একটা জায়গায় নতুন গেলে না মানুষজন কিন্তু প্রথম দিকে অনেক টিটকারি করে।
টিটকারি করে আর মন ভালো লাগে না, টিটকারি করলে কিন্তু মন খুব খারাপ লাগে সবচেয়ে।
এখন আমাদের ময়মনসিংহ কিংবা টাঙ্গাইলের যে ভাষা, এটা যখন আমি বিক্রমপুরে এসব বলতাম, আমরা তো ছোট ছিলাম, যেটা শিখছি সেটা তো বলবো, কিন্তু অনেকেই আছে আমাদের কথা নিয়ে হাসতো, তখন আমার মনটা অনেক খারাপ হতো।
হুম হ্যাঁ,
আবার সবাই অনেক আদরও করতো। তো আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেছে, না আমাদের মনও টিকে গেছে, আমাদেরকে সবাই আমাদের ভাষা নিয়ে কথা বলতো না। আস্তে আস্তে আমরা থাকা শুরু করলাম এবং দীর্ঘ দশ বছর কিন্তু আমি বিক্রমপুরে থাকছি। একদম ক্লাস টু থেকে শুরু করে এসএসসি পরীক্ষা পর্যন্ত কিন্তু আমি বিক্রমপুরে থাকছি, যে কারণে এখানকার মানুষজনকে কিন্তু আমার আপন মনে হয়।
তো আমরাও বেশ কিছুদিন ধরে বিক্রমপুর।
হ্যাঁ, আমার বয়স যতটুকুই হয়েছে, আমার এই বয়সের তিনটা ভাগ আছে। খুব ছোট সময় টাঙ্গাইলে ছিলাম, তারপরে দশ বছর ছিলাম বিক্রমপুরে, তারপরে তেইশ বছর ছিলাম ঢাকায়, এই এলাকায় আসছি এক বছর ধরে। তো এটা কিন্তু একটা মজার জীবন যে একজন মানুষের জন্ম এক জায়গায়, আর এক জায়গায় বড় হওয়া, আর এক জায়গায় থাকা, এটা কিন্তু অন্যরকম।
হুম অন্যরকম।
আর আমার বেসিক্যালি টাঙ্গাইলে বন্ধু বান্ধব নাই তো, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগ আছে খুব কম, কিন্তু আপনার দেখে আমার এখন সাহস বাড়ছে যে অ্যাটলিস্ট ময়মনসিংহের একজন তো আছে আমার পাশে। <laughs> তো এমনি আছেন তো সংসার জীবনে সব মিলায় ভালো?
না, আল্লাহ ভালোই রাখছে আপনাকে দরবার করতে, এমনি আছি ভালোই, আর ঝামেলা নাই। দুইটা ছেলে একটা মেয়ে, মেয়ে বিয়া দিয়ে দিছি,
আচ্ছা,
ছেলেও সে নাই।
তো এই বছর কয় বিঘা চাষ করছিলেন জমি?
এবছর দাদা বেশি চাষ করি নাই, চার বিঘা জমি চাষ করছি।
কি
ওই যে মরিচ আছে আর ওই যে কলই বুনছিলাম, এটি এবছর শস্য মস্য বুনি নেই। গত বছর শস্য বুনা ধরা খাইছি, এ লেগে এবছর বুনিই নেই।
<laughs> শোনেন,
কিন্তু প্রতি বছরই বুনতে হয়, যেটা যেটা দিয়ে ধরা খায় ওটা দিয়েই উড়ে,
হুম,
কিন্তু এটা বাস্তব। কিন্তু দাদা একটা জিনিস কি, গৃহস্থী করতে হইলে টাকাটা নগদ ক্যাশ লইয়া করতে হয়। ফার্স্ট হইলেও যাইব, এরপর আইব।
আর ধৈর্য থাকতে হবে।
হ্যাঁ
এবার ধরেন যে আপনি তো নতুন চাষি না, তো আপনারা তো অনেক দিন ধরে কাজ করেন, প্রতিবারই লাভ হবে বিষয়টা এরকমও না।
না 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 না,
তো এবার ঘটনা হয়েছে যে আমরা তো নতুন, এখন আমরা যা কিছু করব নতুন হিসাবে কিন্তু এবার উৎপাদন ভালো হয় নাই, সবারই উৎপাদন কম হয়েছে, বৃষ্টি বাদলা কম, আবার জিনিসের দামও কম, কিন্তু আমরা তো শ্রমিক কিংবা অন্যান্য খরচ তো আর কমাইতে পারি নাই।
এবছর সবারই কম হয়েছে, দামও কম। না।
তাহলে প্রথমবারই আমরা এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। আর আপনারা যেহেতু অনেকদিন ধরে কাজ করতেছেন, একবার খারাপ হবে, আর একবার খারাপ হবে, আবার তিন নাম্বার চার নাম্বার বার ভালো হবে, এভাবে তো আগায় যেতে হয়।
হুম
তো এই জন্য হচ্ছে কি আমাদের একটু রহমতের ঘাটতি ছিল এখানে এবার পালের চরে, বৃষ্টি বাদলার অভাব, তারপরে জিনিসের উৎপাদন যাই হয়েছে দাম খুব কম।
বৃষ্টি বাদল নাই, দাম কম,
তো সব মিলায়া নতুন কৃষক হোক আর পুরনো কৃষক হোক, তার কিন্তু অবস্থা খুব বেশি ভালো না এইবার। আর এই যে আমরা যে জমিতে দাঁড়ায় আছি মালিক ব্যাপারে, এই ক্ষেত, এই ক্ষেত আমাকে বলছিল যে গতবার চার লাখ টাকা মরিচ বিক্রি করছে, এবার সব মিলিয়ে বেচছে এক লাখ বিশ হাজার বা এক লাখ টাকা বিক্রি করছে।
কৃষকের খুব খারাপ। হুম হুম হুম
এখন মানুষ তো আশায় একটা কিছু করে,
আশাই তো করে
কিন্তু সেটা তো প্রতিবার তো আর আশা পূরণ হবে না।
না না।
তো লাল মিয়া ভাই, অনেক ভালো লাগলো, অনেকদিন পর আমার এলাকার মানুষের সঙ্গে দেখা এখানে। ভালো থাকবেন না?
আচ্ছা, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। পরিচয় যখন হয়েছে এক দেশের মানুষ তো হয়, আমিও আসবো, কথাবার্তা বলবো, আপনিও বলবেন, তো ভালো লাগবো।
<laughs> ভালো লাগবে। আচ্ছা, ভালো থাকবেন কাকা।
হ্যাঁ, আপনাদের অবস্থা এবার ভালোই।
আমাদের কি অবস্থা এবার? আমাদের মানে চাষাবাদের,
ও চাষাবাদের অবস্থা এবছর মানে বৃষ্টির জন্য আমরা একটু মার গেছি কাকা, ফসল আমার একটু কম হয়েছে।
কিন্তু আমি তো সবাইকে বলি যে আপনি মাইর খাবেন না।
না কাকা, বৃষ্টি হইলে আর আমি দেখাইতাম না, তাহলে আমি অনেক লাভবান হইতাম কাকা।
এখন যে দৈন্য নিচ্ছেন, দৈন্য কতটুকু পেলেন?
দৈন্য কাকা মন বেশি পাইছি,
এই যে এখন যেটা নিচ্ছেন কয় বিঘার?
এইটা এক বিঘা জমি আমার দুই মন দৈন্য কাকা হবে। এই দৈন্যটা একটা মার খাইছি ওই ইয়ে কুয়ার কারণে আর কুয়াশার কারণে।
কুয়াশার কারণে। আর পেঁয়াজের কি অবস্থা?
পেঁয়াজের অবস্থা কাকা এইটা মনে করেন পানিতেই নেই, এটা আমি গুড়ুলি রাখুন, বিছন রাখুন, আগামী কাতি মাসে লাগামো।
<laughs>
আগামী কাতি মাসে এটা আমি নিজে লাগামো, আমি বিছন রাখুন, বিশ কুড়ি মন হবে এক বিঘা জমি আমার।